৭০ কেজি ওজনের শংকর মাছ নিতে সাত সকালেই ভিড় শান্তিপুর রেল বাজারে। শান্তিপুর রেলবাজার বোস মার্কেটের মৎস্য ব্যবসায়ী ভোলা হালদার গতকাল রাতে হাওড়া মাছের বাজার থেকে এনেছেন ৭০ কেজি ওজনের একটি শংকর মাছ। তিনি বলেন, এর আগে ১০০ কেজি ওজনের মাছ চোখে দেখলেও বিক্রি করার সৌভাগ্য হয়নি। তবে ৪০ থেকে ৫০ কেজি ওজনের মাছ মাঝে মধ্যেই এনে থাকেন তিনি। এবারে ৭০ কেজি। তবে ইদানিং এই মাছ খাবার প্রবণতা অনেকটাই বেড়েছে, তাই তিনি আশা করছেন পুরো মাছটাই আজ বিক্রি হয়ে যাবে। তবে অন্যান্য চারজন ব্যবসায়ীর সহযোগিতায় এই মাছ কাটা হয়েছে বলেই তিনি জানান। অন্যদিকে মাছের খবর পেয়ে সকাল সকাল ভিড় জমিয়েছেন মাছে ভাতে বাঙালি। তারা জানাচ্ছেন, অন্য সময় ৩৫০ টাকা কেজি হিসেবে কিনে থাকলেও আজ ৪০০ টাকা। অবশ্যই এই বিরাট আকার মাছের ভাগ পেতে এইটুকু দাম বেশি দেবে তারা রাজি। প্রসঙ্গত, সুস্বাদু স্বাদ এবং এর পুষ্টিগুণ যা আপনার শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন যোগ করে, কার্বোহাইড্রেট এবং চিনি, এটি সেলেনিয়াম, ভিটামিন এ, পটাশিয়াম এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। সুতরাং এটি আপনার পেট এবং শরীর উভয় পক্ষেই ভালো। এখন পর্যন্ত ১৩টি পরিবারে অন্তর্ভুক্ত আনুমানিক ৫৬০ প্রজাতির মাছের বর্ণনা পাওয়া যায়। শংকর মাছের লেজ বিশেষ পদ্ধতিতে রোদে শুকিয়ে চাবুক তৈরি করা যায়। এটি বেশ শক্ত ও গায়ে দানাযুক্ত হওয়ায় আঘাত সাধারণত চাবুকের তুলনায় অনেক মারাত্মক হয়ে থাকে। সেই কারণে শুধু লেজও বিক্রি হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
100 কিলো পর্যন্ত দেখেছি আমি, মানে এটাই 100 কিলো পর্যন্ত দেখেছি, কিন্তু বেচতে পারিনি। এটা 70 কিলো ওজন এটা।
এটা কত কেজি?
70 কিলো ওজন।
তুমি বেচেছো এর আগে কত কেজি হয়?
এই 40-50 কিলো।
আচ্ছা, এর দাম কীরকম এখন?
এই ৩৫০-৪০০ টাকা বেচতে হবে, ৪০০ না ৩৫০ বেচতে হবে।
আর এমনি ছোটো সাইজ হলে কত বিক্রি করো?
ছোটো সাইজ ৪০০ টাকা।
আচ্ছা, তো এটা পুরো একদিনে বিক্রি হয়ে যাবে মনে হচ্ছে?
দেখা যাক কত কত কী করে।
এমনি শংকর মাছ কি সকলেই খায় নাকি?
হ্যাঁ, অনেক অনেক খাই।
আচ্ছা, তো কোথা থেকে নিয়ে এসছো এটা?
অনেক খাই। এটা হাওড়া থেকে নিয়ে এসছি। এটা কয় কিলো আছে?
হ্যাঁ, আচ্ছা, তো ওখান থেকে এই সকালবেলা এখন ঢুকলো?
হাওড়া থেকে নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ।
আড়তে যখন মাছ কিনেছো তখন এরকম মাল কি আড়তে ছিল না একটাই ছিল?
এই এরকম একটা ছিল, আর ছিল 50 কিলো, 40 কিলো এরকম সাইজ ছিল।
আর এটা কত কেজি হলো?
এটা 70 কিলো 500 গ্রাম ছিল, 70 কিলো 500 গ্রাম টোটাল ছিল মাছটা।
আচ্ছা, তো কাটতে এমনি কোনো অসুবিধা হয়?
না না, কাটতে অসুবিধা হয়নি। তো 4-3 জন ধরে কাটলাম তো।
তিন চারজন মিলে?
হ্যাঁ।
তো আশা করছো কি মোটামুটি বিক্রি হয়ে যাবে আজকে?
আশা করি তো বিক্রি হবে।
কি নাম তোমার?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।